আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece collection, three piece collection. এগুলো সবগুলোই রেডি থাকছে, আর কিছু থাকছে শর্ট gown. এখানে কিছু আগানুরের টু পিস, কিছু নর্মাল টু পিস, কিছু কোয়ার সেট, কিছু কটন থ্রি পিস, কিছু আনারকলি dress আছে। খুবই সুন্দর আর কিছু ইউনিক কালেকশন। জাস্ট আপনারা দেখেন কি সুন্দর লিলেন gown ও আছে, কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও ভিডিওতে। আর এছাড়াও পেয়ে যাচ্ছেন শামু সিল্কের কোয়ার সেট, অনেক দারুণ আর ইউনিক কালেকশন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে, যেটা সত্যি সত্যি অবিশ্বাস্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি প্রাইসটা মেনশন করে দিতে পারিনি, কারণ এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু এক না, এক একটার প্রাইস এক এক রকম। তাই প্লিজ আপনারা কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা ইমোতে নক দিয়ে জেনে নেবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরেও আপনারা অনেক আরাম পাবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, কিছু আছে রেগুলার ইউজের dress, আর এছাড়াও থাকছে একটা সুন্দর পদ্মজা dress, যেটা খুবই ভাইরাল, খুবই হিট একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন fahmidasdream আর নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।